আমাদের স্বপ্নের রুই মাছগুলো রাজশাহীর দুর্গাপুর থেকে স্বপ্নের নিজস্ব খামার থেকে সরাসরি আমাদের আউটলেটে আসে। আমাদের মাছগুলোর স্বাদ খুবই সুস্বাদু, খুবই ভালো। আমাদের কাস্টমারের রেসপন্স, ফিডব্যাকও খুবই ভালো।
আমি প্রায় 6 থেকে 7 বছর ধরে এই মাছ ধরার কাজ করি। অনেক ভালো লাগে যে আমরা নিজে হাতে মাছ ধরে দিচ্ছি, এই মাছটা অন্য জায়গায় সার্ভিস হচ্ছে। স্বপ্নের পুকুর, এদের কিন্তু মাছটা সার্ভিসটা অনেকটাই ভালো, অনেক সুন্দর সুন্দর মাছ হয়। আর যখন বড় মাছটা আমরা হাত দিয়ে ধরি তখন আমাদের আন্তরিক দিয়ে মনের দিক দিয়েও ভালো লাগে যে স্বপ্নের পুকুরে আমরা এসেছি।
মাছটা খুব সুস্বাদু হয়েছে, খেয়ে খুব তৃপ্তি পেলাম। ধন্যবাদ যে রান্না করেছে এবং যাদের মাধ্যমে আমরা এই খেতে পারলাম। আমি খুবই আনন্দিত। সাধারণ জনগণকে সম্পৃক্ত করে এই ধরনের একটা অনুষ্ঠান করার জন্য আমি স্বপ্নকে ধন্যবাদ জানাচ্ছি। তারই সাথে আপনাদের সবাই আমন্ত্রণ জানাচ্ছি, স্বপ্নর আউটলেট থেকে আপনারা স্বাস্থ্যসম্মত খাদ্য সংগ্রহ করবেন এবং নিজেরা খাবেন এবং পরিবারের সকলকেই নিরাপদ খাদ্য খাওয়াবেন।